আমরা অধিকাংশ ঘরের বউরা আমরা ভেবে থাকি কি যে আমরা কখনোই কোনোভাবেই শ্বশুরবাড়ির কারো মন জোগাতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন একটি ভিডিও শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছ দিয়ে সিম আলু রান্না করব, একটু ঝোল করে করব। আমরা বাড়ির বউরা ভেবে থাকি কি যে আমরা কেন শ্বশুরবাড়ির মন জোগাতে পারি না, এত করি, এত কাজ করি, কখনো শাশুড়ির প্রশংসা পাই না বা কারোর কোনো প্রশংসা পাই না। ভাই, প্রশংসা পাওয়ার দরকারটা কি, মন পাওয়ার দরকারটা কি? কারণ কেউ কখনো আজ পর্যন্ত দুনিয়াতে কাউকে করে কখনো কেউ মন পায়নি, আর পাওয়ার কোনো প্রয়োজনও নাই। হ্যাঁ, আমরা এটা ভুল করি যে আমরা শ্বশুরবাড়িতে মন পাই নাই কারো। ভুলটা কিন্তু আমাদের, আমরা ওভার এক্সপেক্ট করে থাকি যে আমরা এটা পাবো ওটা পাবো। ভুল তো শুধু একমাত্র বাড়ির বউদের। আমি আসলে সত্যি মন থেকেই বলি এটা বউদের দোষ। কারণ দুনিয়াতে হয়তো বাবা মার কাছে একমাত্র কিছু চাওয়া যায়, তারপরে আছে স্বামী। এছাড়া দুনিয়াতে কখনোই কারো কাছে আপনি কোনো কিছু পাবেন এটা আশা করার বা আপনার সবসময় প্রশংসা করবে বা তার মনের মতো হয়ে থাকবেন, এটা কিন্তু ভাবাটা একদম ভুল। এই ভুলটা বিশেষ করে বাড়ির বউরা করে থাকে। এই দুনিয়াতে কেউই কিন্তু আমরা পারফেক্ট না। আমি যে পারফেক্ট বউ বা সে পারফেক্ট শাশুড়ি, এটা কিন্তু কখনোই বলা সহজ না। হ্যাঁ, ভিতরে ভুল অবশ্যই সবার আছে। কারণ আমরা ছেলের বউরা কিছু মনে করি যে আমি পারফেক্ট, একদম পারফেক্ট, আমার মতো পারফেক্ট কেউই নাই। ভাই, আমরা সবাই পারফেক্ট না। হুম, আমাদেরও ভিতরে অনেক ভুল আছে। কারণ আমাদের ভুল কখনোই আমাদের চোখে লাগবে না। আমরা যে কোনো মানুষই হই না কেন, ব্যক্তিগতভাবে যদি দেখতে যাই, আমরা কখনোই আমাদের নিজেদের ভুল দেখতে পারবো না। অপরজন কিন্তু আমাদের ভুল অবশ্যই দেখবে। তো কিছুটা হলেও মেনে নেওয়া উচিত। আর শ্বশুরবাড়ির সবাইকে না একদম নিজের ব্যক্তিগত সম্পদ ভাবা উচিত না যে আমি তাদের বাড়ির বউ, তাদের সব কিছু ডিসিশান আমি নিব, সব কিছু আমি করব, সেটা ভাবা উচিত না। আমরা কিছু বউরাও সেটাও ভেবে থাকি, শ্বশুরবাড়িতে গিয়েই সে আমার কথায় চলবে, সে আমার মতোই চলবে, এটাও ঠিক না। আমি যেমন অন্যের কথায় চলতে ভালো লাগে না আমার, তারও কিন্তু তাদেরও কিন্তু ভালো লাগবে না, তাই না? আমরা বউরা যদি জাস্ট স্বামী আর সন্তান নিয়ে পড়ে থাকি, বাকি সব মানে নর্মালভাবে নেই, তাহলে কিন্তু নিজেকে সুখী মনে হবে। স্বামীর ব্যাপারে যুক্তিগত কথা বলার রাইট অবশ্যই বউদের আছে, আর নিজের সন্তানের, এছাড়া কোনোটারই কোনো দরকার নাই। হুম, তো যাই হোক, কারো হয়তো আমার কথা ভালো লাগবে, আবার কারো হয়তো খারাপ লাগবে। ভালো লাগলে thank you, আর খারাপ লাগলে সরি। কথা বলতে বলতে আমার এখানে পেঁপে ভর্তা, টমেটো ভর্তা করা শেষ, আমার ইলিশ মাছ রান্নাটাও কমপ্লিট। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।